শুভ বিকেল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আমার ছোট ছোট স্বপ্ন, ছোট ছোট আশা, আর তোমাদের বলার জন্য শুরু করছি আজকের ব্লগ। তো দেখো,
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
তো দেখো, দেখছো আমার মেয়ে কত কথা বলছে।
স্বাগত জানি ভালো আছে।
তো আমরা কোথায় যাচ্ছি সোনা?
আমরা এখন
বলো, মহানন্দা নদী দেখতে।
মহানন্দা নদী দেখতে তোমাদের স্বাগত করে। Bye bye, tata.
তো চলো, ওই দেখো আমার ভাস্তার ভাগ্নি। তো চলো তোমাদের
তোমাদের দেখাতে শুরু কর।
ওই দেখো আমার ভাগ্নি আর আমার মেয়ে, মানে ভাস্তাটাকে হাঁটিয়ে হেঁটে আনছে, দেখতে কি সুন্দর গুটি গুটি পায়ে হাঁটছে। জানো তো একসময় আমাদেরও এই দিনটা ছিল, তাই না? তারপর চলো দেখো, এই দেখো দেখতে পাচ্ছ, একসময় ছিল সবুজ মাঠ, আর এখন দেখো হলুদ বর্ণ হয়ে গেছে, তাই না? কি সুন্দর লাগছে না দেখতে ধানগুলো, আমার তো ব্যাপক ভালো লাগছে। আর এই দেখো এই মহানন্দা নদীতে যাওয়ার এই রাস্তা। তো চলো তোমাদের জায়গাতে গিয়ে দেখাই, সাথে থেকো। আর এই দেখো, দেখছো রাস্তার এক সাইড হলো আনারস বাগান, আর এক সাইডে হলো দেখো চা পাতা, যেটা থেকে মানে চা বেরোয়, যে আমরা চা খাই, তাই না? অনেকে চেনে আবার অনেকে চেনে না। এই দেখো তোমরা দেখে নাও চা গাছ কিরকম হয়। কি মাম্মা তুমি করবা? এই নাও বলো, কিছু বলো। তো দেখো মাম্মাম কিছু তোমাদের বলতে চায়, বলো। ওই দেখো লজ্জা পেয়ে ভাগলো, দেখছো দৌড় মেরেছে লজ্জা পেয়ে। তো সেই এই যে চা গাছ অনেকে চেনে না কিন্তু, তো চলো তোমরা আমাকে জানিও কে কে এই চা গাছ চেনো, ঠিক আছে? আর এই যে ছিল আমাদের চা বাগান, সরি চা বাগান না, মানে কি আনারস, আনারস খ্যাত আনারস কদিন আগে উঠিয়ে নিয়েছে। তো দেখো এখন গাছগুলো সব এমনি পড়ে রয়েছে, মানে এর থেকে পুলি বেরোবে। আর এই যে সাইডে আছে, মানে এগুলো এখনো মানে হয়নি, এগুলো নতুন লাগিয়েছে। ও রাস্তায় যেতে যেতে দেখেছো কত ছাগল, জানো তো একসময় আমাদেরও ছাগল ছিল, এখনো আছে, মানে অল্প দু তিনটা না দুটো আছে মনে হচ্ছে। কত ছাগল চড়াতে আসতাম এই মাঠে। আর ওই দেখো, দেখছো ছাগল কি সুন্দর ঘাস খাচ্ছে, তাই না? দেখো কি ভালো লাগছে না ছাগলগুলো, আমার তো খুবই ভালো লাগছে। তো ওই দেখো মামা এখন ছাগল ধরতে যাচ্ছে, কিন্তু ভয় পাচ্ছে। বাবা ওই দেখো কত সুন্দর করে। আর ওই দেখো সাইডেটা আমার একটা কাকি। আর দেখো আমাদের পুচকুটে, জানো তো আমার কোল থেকে চিল্লাচ্ছে, ছাগল থেকে হেঁট হেঁট করছে। চলো বেটা চলো। হ্যাঁ কালী পুজোতে আসি কাকি? হ্যাঁ না গো, না যাই নাই, যাবো, আসবে পনেরো তারিখ আসবে, চলে যাবো। আর ওই দেখো কাকুটা, হ্যাঁ গো, আর ওই দেখো কাকুটা দেখছো হাতে করে ছাগলকে ঘাস খাওয়াচ্ছে। আর এই দেখো চলে আসছি আমরা বান্দের, মানে নদীর, নদীর কাছে চলে আসছি, মানে এটাই, এরপরেই নদী আছে। তো চলো তোমাদের দেখিয়ে দিই। আসছি, দেখছো এখানে কিন্তু একসময় ঘর ছিল, নতুন যখন এখানে ঘরটা ভেঙে দিয়েছে। তো এই দেখো এটা তুমি বলবা না, বলো বলো, এদিকে তাকায় বলো।
লাইক করে দাও, এটা হলো
মহানন্দা নদীর বাঁধ বলো।
এটা হলো গাছের বাগান। তো তোমরা ফলের বাগান দেখবা, চলো তোমাদেরকে দেখা।
বাঁশ বাগান, এটা বাঁশের এটা বাঁশের বাগান, বাঁশের বাগান।
আসো আসো, এই যে এই যে দেখো আমরা যখন ছোটবেলাতে জানো তো ওইদিকে গোবর টুকাতে আসতাম, হেসো না তোমরা।
তো তোমরা তোমাদের তোমাদের স্বাগত জানাই।
দেখো মাম্মাম তোমাদের স্বাগত জানাচ্ছে, জানো তো। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটায় ঘাস ছিল, এখন তো পাকা হয়ে গেছে। তো এখানে আমরা সবাই মানে গ্রামের অনেক মানে বাচ্চা কাচ্চা মানে সবাই বন্ধু বান্ধব মিলে মানে গোবর টুকাতে আসতাম। তো ছোটবেলাতে এখানে গোবরগুলো রাখতাম। তো দেখো এক সময় তো এগুলো কিন্তু কিচ্ছু ছিল না, গাছ গাছ পুরো শুনশান ফাঁকা রাস্তা ছিল, মানে দেখতে খুবই ভালো লাগতো। এই দেখো ওইদিকে একটা রাস্তা গেছে, এদিকে একটা রাস্তা গেছে, এদিকে একটা রাস্তা গেছে, এইদিকে একটা রাস্তা গেছে, আর আমি এই যে এই রাস্তাটা দিয়ে এসেছি। দেখছো কতগুলো রাস্তা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা রাস্তা। আর এইগুলোতে কিন্তু এত গাছ ছিল না, ঠিক আছে। এই যে বাঁশবাগানটা দেখছো, এইদিকে পুরো ফাঁকা ছিল, এখান থেকে মানে মহানন্দা নদীটা দেখা যেত।
বাজ বাগান, এটা হলো গাছ বাগান, এটা বাজ বাগান, ওটা অনেক দূরে গাছ বাগান।
তো চলো বন্ধুরা তোমাদের মহানন্দা নদীটা দেখিয়ে দিই। তো বন্ধুরা যে দেখতে পাচ্ছ, এই যে এখন এদিকে আনারস বাগান হয়ে গেছে, কিন্তু একসময় এগুলো ছিল না, শুধু চর বালি আর বালি, যত গরু ছাগল মানে এখানে বাঁধা হতো। তো এখন সবকিছু তো কি আর বলবো, এখন তো সময় পাল্টে গেছে না। তো এখানে এখন সবাই মানে ব্যবসা করে, মানে এই যে আনারস লাগিয়েছে। আর এক সময় বললাম না ওই যে আমরা গোবর টোকাতাম। তো চলো বন্ধুরা নদীটা দেখতে পাচ্ছ যে বালি ঢিপ করা আছে, ওটাই হলো ওইখানে মহানন্দা নদী। আর যেখানে আসছি আমরা মহানন্দা নদীর বাঁধে দাঁড়িয়ে আছি। তো জল ছাড়লে এগুলো সব পুরো ঢেকে যায়। তো যাই হোক বন্ধুরা, তো আমার ভিডিওটা কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? তো চলো তোমাদের মানে চারপাশের পরিবেশটা দেখিয়ে দিই, মহানন্দা নদীর পাশটা তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট। বন্ধুরা তোমাদের তো মহানন্দা নদীটা দেখিয়ে দিলাম, হয়তো তোমাদের কাছ থেকে দেখাইনি, কেননা অত দূর তো যাওয়া সম্ভব না আমাদের পক্ষে, কেননা বুঝতে তো পারো ছোট ছোট নিয়ে আসছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না, তো অনেকদিন পরেই এলাম আর তোমাদের জায়গাটা দেখিয়ে দিলাম। তোমরা কিন্তু অবশ্যই আমায় কমেন্ট করে জানিও মানে তোমাদের এই মহানন্দা নদীটা আর চারপাশটা তোমাদের কেমন লেগেছে, আর এই গ্রাম্য পরিবেশ কেমন লেগেছে অবশ্যই জানিও, ঠিক আছে? তো দেখো এই যে আমার মাম্মা, আমার ভাস্তা, আমার ভাগ্নি, ওই তোরা সবাই টাটা করে দে। বলো তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো,
লাইক আর শেয়ার করো সবাইকে, বাই বাই।
আর সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব করে লাইক আর সাবস্ক্রাইব করে সবাইকে জানাতে জানাই।
হ্যাঁ মানে ওর ক্লিয়ারলি কমপ্লিট হচ্ছে না, বলো সবাইকে স্বাগত জানাই।
বাই বাই, টাটা।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আর ভালো লাগলো তোমার আবার চলে আসো ভিডিওতে।
হ্যাঁ ভালো লাগলে আবার চলে এসো ভিডিও দেখতে। টাটা বাই, এখনের মতন এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
তো তোমার এই পর্যন্ত আমাদের।